আপনি কি চান আপনার প্রোডাক্ট বা সার্ভিস হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যাক? তাহলে ফেসবুক এড রান করাই সঠিক পথ। তো আজকে আমরা শিখতে চলেছি যে ফেসবুক অ্যাড রানটা কিভাবে করে। আমরা অনেকেই ব্যবসা করে থাকি, নানান ধরনের প্রোডাক্ট বা সার্ভিস দিয়ে থাকি। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে মাঝে মধ্যে আমাদের ফেসবুকে এড রান করতে হয়। তো আমরা তখন কি করি, অ্যাড রানগুলা কিছু মানুষ আছে তাদের মাধ্যমে করায় থাকি। কিন্তু অনেক আছে যে তাদের মাধ্যমে করানোর পরেও আমার যতটুকু আমার প্রয়োজন ছিল ততটুকু আমি পাই না। এই জন্য আমি বলি যে তোমরা নিজেরাই ফেসবুকে এড রান শিখে নিজেদের এড রান নিজেরাই করো, এটা হলো সবচেয়ে ভালো। তো আজকে আমি তোমাদের কিছু বিষয় জানাবো যে এড রান করার সময় তোমার কোন কোন বিষয়গুলো একটু জানা থাকা দরকার। প্রথমে অবশ্যই লোকেশন। তুমি বাংলাদেশ থেকে অবশ্যই অ্যাড রানটা চালাইতেছো, তো লোকেশন অবশ্যই তুমি বাংলাদেশ থাকবে। কেউ যদি বাইরের দেশ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে যে দেশ থেকে দেখতেছো ওই দেশেরই আগে যখন করবা অ্যাড রান, যেই দেশে থেকে যেই দেশের মানুষকে তুমি দেখাইতে চাইতেছো ওই দেশের লোকেশনটা দিবা। দেওয়ার পরে এজটা অবশ্যই 20 থেকে 15 তে রাখা ভালো। কারণ হলো এখনকার ছোট পোলাপাইনও তারাও যদি ফেসবুক খুলে তখন তারাও কিন্তু ইয়ার্সটা দেয় যে 80 years old plus, 18 years old plus আর কি দেয়। তাই সবসময় ট্রাই করবা যে 20 থেকে 50-র মধ্যে এই বা এই এজের লোকেরাই সবসময় তোমাদের কাস্টমার হবে বা তোমাদের সার্ভিস নেওয়ার উপযোগী হবে। এর উপরের গুলাও হয়, কিন্তু এবার আছে এই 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 সংখ্যাটাই হলো সবচেয়ে বেশি ভালো, 20 থেকে 50। আর জেন্ডার অবশ্যই মেল ফিমেল দুইটাই রাখবা সবসময়। যদি এখানে কথা আছে, ধরো তোমারটা একটা মেয়েদের প্রোডাক্ট, যদি মেয়েদের প্রোডাক্ট হয়ে থাকে তাহলে তখন তো তুমি মেলদের কাছে এই প্রোডাক্টটা দেখায় তেমন একটা বেনিফিট নাও পেতে পারো। তখন হলো এটার একটা তুমি বুঝে নিবা যে কখন কোন টাইমে দিলে এবং তোমার প্রোডাক্টটা কিসের ওইটা বুঝে দিবা। যদি দেখা যায় যে তোমার প্রোডাক্টটা হলো মেয়েদের কসমেটিক নিয়ে, তখন তুমি জাস্ট ফিমেল দিলে বেশি একটা তুমি কি বলে বেশি একটা কাস্টমারের থেকে রেসপন্স পেতে পারো। তারপরের ধাপটা হলো কিওয়ার্ড। কিওয়ার্ড আসলে কি? কিওয়ার্ড আসলে বলতে হলো ট্যাগকে বোঝানো হয়। ট্যাগ তো আমরা সবাই বুঝি, ফেসবুকে যখন আমরা ট্যাগ করি বা ওই যে ট্যাগ বলতে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দিয়া তারপরে কোনো একটা নাম দিয়া যে লিখি, ওই টাইপেরই কিওয়ার্ড থাকে। ধরো তুমি একটা প্রোডাক্ট বেচতেছো যে টিভি, ধরো একটা তুমি টিভি সেল করতেছো, তো টিভি সেল করার সময় টিভি হ্যাশট্যাগ টিভি দিতে পারো, বা যে বিশ্বকাপ খেলা চলে বা আইপিএল খেলা চলে তখন তুমি তাদের ওই নামগুলো হ্যাশট্যাগে দিয়ে দিতে পারো। এগুলা কি, এগুলা তোমার অ্যানালাইজ করে নিতে হবে। এর জন্য তুমি এআই এর মাধ্যমে বা গুগলের থেকেও কিওয়ার্ড নিতে পারো, চ্যাট জিপিটি থেকেও কিওয়ার্ড নিতে পারো। তারপরে ধাপ হলো অ্যাড বাজেট। অ্যাড বাজেটটা কি? আমরা অনেকে দেখা গেছে এড রান করে থাকি, আমরা অনেকে মেসেজ দিই, মেসেজ দিয়ে বলি যে $2-3 এড রান করায় দাও। দেখো, এড রান করাও ঠিক আছে, এড রান করাইলে সবকিছু নিয়ম কানুন মেনে এড রান করানো ভালো। তাই বলে যে তুমি $2-3 $5 ad run করাইবা, এটা আমার মতে ভালো হয় না। এড রান করানো যায়, এমন না যে যায় না, কিন্তু একটা বাজেট, সর্বনিম্ন আমি বাজেট বলবো যে $20। $20 একটা ভালো একটা অ্যামাউন্ট, যে অ্যামাউন্ট দিয়ে তুমি যদি এড রান করায় থাকো তাহলে ভালো রেসপন্স পাবা। তাই আমি বলবো সবাইকে যে সর্বনিম্ন $20, আর তারপরে তোমার যতটুকু তুমি পারো বা তোমার সম্ভব। তারপরে আসি, তারপরে একটা হলো 7 ডেজ, যেটা বলা হয়েছে যে তুমি তোমার অ্যাড রানটা তুমি কত দিনের জন্য চালাইতে চাও। অনেকে আছে একদিনের জন্য চালায়, 2 দিনের জন্য চালায়, 3 দিন, 1 মাস এমনও চালানো যায়। তবে এড রান সর্বনিম্ন কেউ যদি চালাও, আমি অবশ্যই বলবো 7 দিনের জন্য চালাও, 1 সপ্তাহের জন্য চালাও। আর অ্যাড রানটা যে তুমি আজকে চালু করবে, আজকে যেই টাইমে চালু করবা এক্স্যাক্টলি 7 দিনের ওই টাইমে তোমার অ্যাড রানটা শেষ হবে। তো অ্যাড রানের টাইপটা কেমন হবে? অ্যাড রানের টাইপটা তুমি পিকচার দিয়েও দিতে পারো, আবার ভিডিও দিয়েও দিতে পারো। পিকচারের তুলনায় ভিডিও দেওয়া বেশি ভালো, কারণ ভিডিওতে তুমি যদি ফুটিয়ে তুলতে পারো তোমার প্রোডাক্টটা বা তোমার সার্ভিসটা বা যে কোনো কিছু, ওইটা মানুষের বেশি আকৃষ্ট করে। তাই সবসময় চেষ্টা করবে ভিডিওর মাধ্যমে এড রান করার জন্য। তারপরে তোমার এঙ্গেজমেন্ট, এই ভিডিওর মাধ্যমে যখন তুমি একটা চালাইতে পারবা, এই সব ক্রাইটেরিয়া মেনে চালাইতে পারবা, তোমার এঙ্গেজমেন্টটা দেখবা অটোমেটিকলি বাড়তেছে, ঠিক আছে? আর এই যে অ্যাড রানের সময় অবশ্যই এড রান কিন্তু অনেকভাবে করা যায়। এড রান এখন স্টোরির মধ্যেও এড রান করা যায়, মেসেঞ্জারের মধ্যে এড রান করা যায়, ফেসবুকে অ্যাডের মধ্যেও এড রান করা যায়। আমি বেশি করে বলবো যে তোমরা মেসেঞ্জারের মধ্যে যে অ্যাড রানটা ওইটা করলে বেশি ভালো হয়, কারণ মানুষ ফেসবুকের তুলনায় কিন্তু মেসেঞ্জারে চ্যাটিং করে, যখন চ্যাটিং এর মধ্যেও তোমরা অনেকে দেখবা যে নিচে একটা স্পন্সর বাই লেখা থাকে আর প্রোডাক্টের নাম বা পেজের নাম সহ এগুলো লেখা থাকে, তখন ওইটা কিন্তু চোখে পড়ার মতো। তাই চেষ্টা করা ভালো যে মেসেঞ্জারেরটাই করা, ওইটা মনে হয় আমার ক্ষেত্রে বেশি ভালো হবে। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা। কার যদি আরো কোনো ইনফরমেশন জানার প্রয়োজন থাকে বা অন্য কোনো কিছু জানতে চাও আমাকে কমেন্ট করতে পারো বা ইনবক্সে মেসেজও দিতে পারো। আমি চেষ্টা করব তোমাদের প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য।